সারা দেশের সাথে এ রাজ্যেও চলছে লোকসভা নির্বাচন। আর নির্বাচন মানেই পাড়ার ঠেক থেকে শুরু করে বাজার, চায়ের দোকানে রাজনৈতিক চর্চা। আমরা রানাঘাট লোকসভার চাকদা বিধানসভার শিমুরালীতে রয়েছি, সেরকমই একটি চায়ের দোকান। আমরা কথা বলবো এই চায়ের দোকানে বসে থাকা বিভিন্ন এই এলাকার মানুষের ভোটারদের সঙ্গে। এবারের নির্বাচন কি মনে হচ্ছে, কি এবারের নির্বাচনটা আপনাদের সাধারণ মানুষ কি প্রত্যাশা?
আমাদের প্রত্যাশা এবার যা দেখা যাচ্ছে তাতে ভারতীয় জনতা পার্টি ভালো রেজাল্ট করবে, ভালো ফল করবে।
পাঁচ বছর তো সাংসদ ছিলেন, আপনারা কি উন্নয়ন পেয়েছেন? পাঁচ বছর সাংসদের উন্নয়ন, আপনার এখানে কি কোনো উন্নয়ন হয়েছে আপনাদের?
সামগ্রিক উন্নয়ন চোখে তো পড়ে।
এবারের নির্বাচন কি মনে হচ্ছে এবং আপনাদের সাধারণ ভোটারের প্রত্যাশা কি?
এবারের নির্বাচনে রানাঘাট লোকসভা কেন্দ্রে ভারতীয় জনতা পার্টি জয়ী হবে বলে আমার বিশ্বাস। কারণ বিগত দিনে মাননীয় Jagannath Sarkar মহাশয় অনেক জনপ্রকল্প মতো কাজ করেছেন, সেই হিসাবে রানাঘাটের মানুষ তাকে এবারও বিপুল ভোটে জয়ী করবে বলে আমি মনে করি।
এবার নির্বাচন ভীষণ ভালো, কারণ আমরা মানুষের মুখে যা শুনছি ইন্ডিয়া জোট তিনশো তিরিশ পঁয়ত্রিশ সিট পাবে। আর আমি যে লোকসভার ভোটার রানাঘাট, আমাদের বিগত যিনি এমপি ছিলেন, কারণ এখানকার নাইনটি পার্সেন্ট লোক তাকে চেনে না, কারণ কোনোদিন সে এখানে আসেনি, শুধু ভোটের সময় আসে, তারপরে ভোট চলে গেলে মজমস্তি ফুর্তি করে বেড়ায়, আবার ভোট আসলে তখন তার কিছু লোকজন থাকে, তারা বেরোয়, তার আগে সারা বছর তাদেরকে দেখা যায় না।
আমি ভারতবর্ষের কনস্টিটিউশনতে দুটো শব্দ জানি, যে দশজন অপরাধীও যদি ছাড়া পায়, একজন নিরপরাধী যেন সাজা না পায়। দু থেকে পাঁচ হাজার চাকরি শুনেছি তথাকথিতভাবে করাপশান হয়েছে, তাতে ছাব্বিশ হাজার চাকরি হারিয়েছে। এই চব্বিশ হাজারের কি হবে? তিনটে ক্লজ ছিল, তার তৃতীয় ক্লজটা হাইকোর্ট বেছে নিয়েছে যে প্যানেল বাতিল। তো সেটা দেখা যাবে। এটা ঠিক নির্বাচনের মধ্যে এরকম ধরনের গিমিক পশ্চিমবঙ্গের যা মাটি, তাতে ভারতীয় জনতা পার্টি এটা বুঝতে পেরেছে যে এখানে দাঁত বসানো একটু কঠিন আর কি, দাঁত বসানো কঠিন।
এবারে নির্বাচনের একটা সমস্যা আছে, সমস্যা হচ্ছে প্রার্থী দুজনেই বিজেপির, ফলে দুটো প্রার্থী বিজেপির, মানে আমাদের এলাকায় যে দুজন প্রার্থী আছে, একজন এদিক থেকে লাভ দিয়ে এসছে, ওদিক থেকে লাভ দিয়ে গেছে, দুজনেই বিজেপির প্রার্থী, দুজনেই বিজেপির প্রার্থী। ফলে মানুষ আশা করছে যে বিতর্ক আসছে সেই বিতর্কটা হচ্ছে উভয় যারা বলছেন একই কথা, আমাদেরও একই কথা, যে দেশবিরোধী যে আন্দোলন, সেই দেশবিরোধী যে আন্দোলন যারা তৈরি করেছিল তারাই আবার ক্ষমতায় আসতে চাইছে। সেই ক্ষমতায় আসা আর চাকরি চুরি টুরি এইসব নিয়ে বিতর্কে আমি যাব না, কারণ হচ্ছে চাকরি চুরি নিয়ে কোর্ট রায় দেবে, সেই রায় দেওয়ার অধিকার কোর্টের আছে, আমাদের সাধারণ মানুষের সেই কোর্টের অধিকারটা নাই। ফলে মানুষ একটা নতুন চিন্তাভাবনা আবার শুরু করেছে। প্রাক্তন সাংসদ আমাদের এখানে অলোকেশ দাস, আশা করছি তার একটা ব্যাপক জনপ্রিয়তা আসবে। তবে শেষ কথা বলবে জনগণ, জনগণ যা বলবে তাই হবে।
একেবারেই আমরা কথা বললাম বিভিন্ন জনের সঙ্গে, এক একজন এক এক রকম মতাদর্শ দিলেন এবং তাদের সাধারণ ভোটার কেউ বললেন বিজেপি এগিয়ে থাকবে, কেউ বলছেন তৃণমূল কংগ্রেস তারা এগিয়ে থাকবেন, আবার কেউ জোট ইন্ডি জোটের যে প্রার্থী প্রাক্তন সাংসদ তারা হয়তো তিনি হয়তো ভালো ফল করবেন। তবে শেষ হাসি কে হাসবে তার জন্য অপেক্ষা কিন্তু চারই জুন অবধি। ক্যামেরায় অমিত সরকারের সঙ্গে সুমন মজুমদার, News Time, Ranaghat.